শান্তি খুঁজতে সবুজ পত্র। শান্তি খুঁজতে এখন আসতেই হবে বোলপুরের কোপাই নদীর পাশে সবুজে ঘেরা সবুজ পত্র নামের এক আবাসনে। কিন্তু বর্তমানে কিছু সুবিধাবাদী স্বার্থান্বেষী মানুষের জন্য আজ সবুজ পত্র প্রজেক্টটি সংকটের মুখে।
দেখুন, কাজ বন্ধ বলতে ব্যাপারটা কিছু নির্দিষ্ট কয়েকজন মুষ্টিমেয় কয়েকজন লোকের অভিযোগের ভিত্তিতে ভূমি সমষ্টি যে আধিকারিক ওনাদের এই অভিযোগটি খতিয়ে দেখার জন্য আমাদের প্রজেক্টেতে আপাতত কয়েকদিনের জন্য কাজটি বন্ধ রাখার জন্য বলা হয়েছে।
সমস্ত নথিপত্র থাকা সত্ত্বেও বর্তমানে সবুজ পত্রের দ্বিতীয় ফেজের কাজ বন্ধ হয়ে গেছে। এর ফলে ক্ষতিগ্রস্ত প্রায় হাজারেরও বেশি খেটে খাওয়া অসহায় মানুষেরা। এর পাশাপাশি 300টি পরিবার ভীত সন্ত্রস্ত।
হ্যাঁ, আমার তো অসুবিধা হবে। এইখানে কাজ চলার জন্যই তো আমরা সব কিছু নির্ভর করে চলি। এখানে কাজ যদি বন্ধ থাকে আমরা খাবো কী করে?
কিছু মানুষের প্ররোচনায় স্থানীয় মানুষদের খেপিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে বর্গাদারদের কাছ থেকে সঠিক টাকা না দিয়েই নামমাত্র দামে অধিগ্রহণ করা হয়েছে জমি। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করলেন স্বয়ং বর্গাদারের।
হ্যাঁ, ওটা মানে আমি বাবার বর্গা ছিল, আমি ওয়ারিসেন। আমাদের যেটা কমপ্লেন ইয়ে করেছিল, কমপ্লেন ছিল যে বর্গাদার হিসেবে আমি আমার যেটা বাবার ইয়ে ছিল ওয়ারিস হিসেবে আমরা যেটুকু পাওয়ার সেটা পেয়েছি। হ্যাঁ, ন্যায্যটা বলতে যেটুকু সরকারি অনুযায়ী যেটা আমাদের ইয়ে থেকে ইনকোয়ারি করতে এসেছিল সেটা আমরা পেয়েছি।
এদিন বর্গাদার নারায়ণ হেমব্রম বলেন, বর্গাদারদের সরকারি হিসাবে যা ন্যায্য প্রাপ্য সেটাই তিনি পেয়েছেন। এদিন সবুজ পত্রের কর্মকর্তা মহাদেব মণ্ডল জানান, আমরা সমস্ত জমি সরকারি নির্দেশ মেনে এবং সরকারি ওয়েবসাইট banglabhumi.com এ ভেরিফাই করার পরেই প্রাপ্য টাকা দিয়ে জমিগুলি কিনেছি। এই বেসরকারি আবাসনটি হতে যাদের কাছ থেকে জমি নেওয়া হয় তারাও পরিষ্কার জানিয়ে দেন, সবুজ পত্রের মালিক তাদের সঠিকভাবেই সমস্ত টাকা পয়সা মিটিয়ে দেয়।
সবুজপত্র কিনেছে 2022 সালে, সবকিছুই ঠিকঠাক ছিল, মানে পাঁচিল ঘিরে দিয়েছে, সবকিছুই দিয়ে দিয়েছে। তারপরেও কি করেছে, কি ঝামেলা, আমি কিছু বুঝতে পারছি না।
আপনার সাথে কোনো অসুবিধা হয়নি?
না না না, আমার সঙ্গে কোনো অসুবিধা হয়নি। আমাকে সবুজপত্র মালিক পয়সা মিটিয়ে দিয়েছে, আমি জমি বিক্রি করে দিয়েছি।
এখানকার এক স্থানীয় বাসিন্দা বলেন, এখানে বাড়ি কেনার আগে সমস্ত কাগজপত্র দেখে যাচাই করেই বাড়ি কিনেছি এবং এখনকার কর্মকর্তারা বাড়ি কেনার সময় যা যা করতে বলে সবই করে দেওয়া হয়েছে। সবুজ পত্রের আরেক কর্মকর্তা অভিজিৎ ধারা জানান, আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব এই জটিলতা কাটিয়ে আমাদের কাজটা সুষ্ঠুভাবে শুরু করা হোক।
আমরা এখানে সবুজ পত্রে আমি মোহর কিনেছি।
আর কিনেছি আমরা প্রায় 200 জনের ওপর এখানে থাকেন। তো আমরা এখানে এই বাড়িগুলো কেনার আগে কাগজপত্র দেখে সবকিছু দেখে করেছি। তারপরে আমরা বেশিরভাগ লোকই, প্রায় আমার মনে হয় 90% ওপরেই হবে, তারা সমস্ত রেজিস্ট্রি করা, গভর্নমেন্টের ট্যাক্স দেওয়া, মিউটেশন সবই করিয়ে নিয়েছেন। এখানকার পরিবেশ, মানুষ, এদের সবার সাথে একটা এমন আত্মিক সম্বন্ধ হয়ে গেছে না, একটা পরিবারের মতন লাগে। খুব আনন্দ পাই এখানে এলে।
বোলপুর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।